জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. Fire অপারেটরের result, fire operator final cut off marks এই সম্পর্কে সব ভিডিওতে আমার কাছে কমেন্ট আসছিল, সেই কারণে এই ভিডিও তৈরি করা। তোমাদের রেজাল্ট কবে দিবে, কাট অফ মার্কস কীরকম যেতে চলেছে, সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে কভার করবো। হাই লেভেলের কাট অফ মার্কস কেমন যেতে পারে আর তোমাদের যে মিডিয়াম ঠিকঠাক কাট অফ মার্কস কেমন যেতে পারে, দুটোই আমি বানিয়েছি, দুটোই আমি তোমাদের এই ভিডিওতে কভার করবো। ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, নাহলে কিছু বুঝতে পারবে না। কথাগুলো যদি না শোনো তাহলে কিন্তু তুমি কিচ্ছু বুঝতে পারবে না। ফার্স্ট অল তোমাদের বলে রাখি, তোমাদের ফায়ার অপারেটরের যে ফাইনাল কাট অফ মার্কস তোমরা জানো, তোমাদের যে মাঠের জন্য যে পিইটি পিএমটির জন্য যেটা দেখা হয়েছে সেটা কিন্তু তেত্রিশ পয়েন্ট সাতষট্টি সমস্ত ক্যাটাগরিতে, ঠিক আছে। তো ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু কাট অফ মার্কস ভালো যেতে চলেছে, মানে বাড়বে কাট অফ মার্কস, ঠিক আছে, কারণ সবারই নম্বর প্রায় ভালো, সবাই ভালো পরীক্ষা দিয়েছে। তো এবার তোমাদের এখানে প্রশ্ন, তোমাদের রেজাল্ট কবে দিবে? এই সপ্তাহে তোমাদের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের মধ্যে রেজাল্ট দেওয়ার তোমাদের ninety nine point nine percent chance রয়েছে। যদি এই সপ্তাহে না প্রকাশিত হয়, এর পরের সপ্তাহে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পিএসসি ফায়ার অপারেটরের যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হবে। আশা করি তোমরা রেজাল্ট সম্পর্কে আপডেটটা পেয়ে গেলে, ঠিক আছে। তো তোমাদের আমি এর আগে ইন্টারভিউ সম্পর্কে আপডেট দিয়েছিলাম, তোমাদের যে আঠাশে আঠাশে ডিসেম্বর থেকে সম্ভবত তোমাদের ইন্টারভিউ শুরু হয়েছিল, সেই ভিডিওটা তোমাদের আমি সেদিন তৈরি করে বলে দিয়েছিলাম যে তোমাদের আজকে অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হবে, ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, সমস্ত কিছু বলে দিয়েছি। তুমি ভিডিও যারা দেখছো, চ্যানেলটা ফলো করো, তারা সমস্ত কিছু জানো। এই সপ্তাহে রেজাল্ট দেওয়ার কিন্তু ninety nine point ninety nine percent কিন্তু চান্স রয়েছে। এক পার্সেন্ট যেটা চান্স থাকে সেটা হচ্ছে এর পরের সপ্তাহে দিবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো চলো তোমাদের কাট অফ সম্পর্কে ভিডিওটা, মানে কাট অফ সম্পর্কে যে তোমাদের আলোচনা সেটা শুরু করা যাক। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে W P S C fire operator result category wise cut off. ফার্স্টে যে কাট আপটা আমি বানিয়েছি তোমাদের কাছ থেকে শুনে বা আমার ধারণা থেকে বা আনুমানিক এক্সপেক্টেড কাট আপ, সেটা তোমাদের আমি বলতে চলেছি। এই কাট আপটা মিলতেও পারে, নাও মিলতে পারে, ঠিক আছে। যতদূর আইডিয়া নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে পারে, ফাইভ পার্সেন্ট চান্স কিন্তু তোমাদের কপালের উপর থেকে যায়, কারণ তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাট আপ কিন্তু মিলেনি, অনেকটাই বেশি গেছে। জেল পুলিশের কাট আপ প্রায় মিলে গেছে, আর তোমাদের যে এসএসসিজিডি কাট আপ সেটাও কিন্তু প্রায় হাই লেভেলে হয়েছে, ফুড এসআইয়ের কাট আপ কিন্তু হাই লেভেলের হয়েছে। তো সেক্ষেত্রে এই কাট তোমাদের যে পিএসসি ফায়ার অপারেটর রয়েছে রেজাল্টটা, সেটাও কিন্তু আমার মনে হচ্ছে যতদূর হাই কাট আপই যাবে। তো আমি যেই কাট আপটা বানিয়েছি সেটাও বলবো, এটা ঠিকঠাক কাট আপ, এটা গেলে ঠিকঠাকই আছে। আর এর থেকে হাই লেভেলের যে কাট আপ সেটাও তোমাদের আমি বলবো কত নাম্বার থাকলে তোমরা সেফ জোনে থাকতে পারো বা তোমার চাকরিটা হওয়ার নিশ্চিন্ত তুমি থাকতে পারো। দেখো তোমাদের ফার্স্টে যে ইউআরের কাট আপ সেটা আটচল্লিশ থেকে বাহান্ন পয়েন্ট ষাট যদি থেকে থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট তোমার কিন্তু চাকরির সম্ভাবনা রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে। ওবিসি এ এর ক্ষেত্রে তোমাদের আমি বলছি ফর্টি ফাইভ থেকে ফর্টি নাইন পয়েন্ট কুড়ি যদি নাম্বার কারো যদি থেকে থাকে এর মধ্যে, তো তোমার রয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স চাকরি হওয়ার। ওকে, ওবিসি বি এর ক্ষেত্রে ফর্টি সিক্স থেকে ফাইভ জিরো নাম্বার থেকে শুরু করে পঞ্চাশ পয়েন্ট আশি পর্যন্ত তোমার যদি নাম্বার থেকে থাকে, তাও তোমার নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে চাকরি পাওয়ার। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে এসসি ক্যাটাগরি যারা রয়েছে ঠিক আছে? তোমাদের যারা এসসি ক্যাটাগরি পঁয়তাল্লিশ পয়েন্ট পঞ্চাশ থেকে শুরু করে উনপঞ্চাশ পয়েন্ট আশি যদি তোমাদের নম্বর থেকে থাকে, তাহলে তোমার নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে চাকরি পাওয়ার। ওকে, এসটির ক্ষেত্রে তোমাদের ফর্টি ওয়ান পয়েন্ট আশি থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত যদি তোমার নম্বর থেকে থাকে, তাহলে তোমার কিন্তু চাকরি পাওয়ার চান্স রয়েছে। এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে চল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে যদি থেকে থাকে, তাহলে তোমার চাকরি হওয়ার চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট রয়েছে। মেটেরিয়াল স্পোর্টস পার্সন যেটা রয়েছে সেটা তোমাদের বিয়াল্লিশ পয়েন্ট আশি থেকে পঁয়তাল্লিশ পয়েন্ট ষাটের মধ্যে যদি থেকে থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট রয়েছে। এবার তোমরা কত নম্বর থাকলে তোমরা বুঝবে যে তোমাদের নিশ্চিন্ত তোমাদের চাকরি হবে, সে সম্পর্কে আমি বলবো। এটা তোমাদের ইন্টারভিউ মার্কসের মধ্যে তোমাদের কাট আপ তৈরি করা, ঠিক আছে? তোমাদের ইন্টারভিউ জানো, তোমাদের কিন্তু কুড়ি মার্কের ইন্টারভিউ থেকে থাকে। অনেকে এই কাট আপ থেকে সম্মত হতে পারে বা অনেকের খারাপ লাগতে পারে, খারাপ লাগলে কিছু করার নেই, কাট আপটা অপেক্ষা করো, ওয়েট করো, দেখো কত কাট আপ যায়। আমি তোমাদের বলছি এখন এখন চাকরির বাজারে তোমাদের কিন্তু যে কাট আপ সেটা কিন্তু কখনোই কম যাচ্ছে না, সব পরীক্ষায় কাট আপ বেশি যাচ্ছে। কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবে। সমস্ত কাট আপ তোমাদের আইডিয়া ধারণার বাইরে কাট আপ চলে যাচ্ছে। তো আমার যতদূর সম্ভাবনা তোমাদের এই কাট আপটা পিএসসি ফায়ার অপারেটরের কাট আপ সেটা কিন্তু হাই যেতে পারে। তোমাদের ডিমোটিভেট করার জন্য বলছি না, তোমাদের ভালোর জন্যই বলছি, ঠিক আছে? যেটা হয়ে গেছে তুমি এখন কিছু করতে পারবে না। আমার যেটা কাট আপ আমি তোমাদের বানিয়ে দেখিয়েছি, এই কাট আপটা তোমাদের যেতে পারে বা এর থেকে যদি বেশি যায় তো কত যেতে পারে সেটাও তোমাদের আমি বলবো, এই ভিডিওতে কভার করবো, ঠিক আছে? তো দেখো, তোমরা যারা পিএসসি ফায়ার অপারেটরের যারা কাট আপের জন্য দুশ্চিন্তা করছো, তোমাদের সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদের যে রিটার্ন এক্সাম হয়ে গেছে প্রথমে, তারপর তোমাদের মাঠ হয়ে গেছে, এখন তোমাদের ইন্টারভিউ হয়ে গেছে। তোমাদের এখন লাকের উপর ডিপেন্ড করে, মানে কপালের উপর ডিপেন্ড করে তোমাদের চাকরিটা। তোমরা যদি বেশি নাম্বার স্কোর করে থাকো তাহলে তোমার কোনো রকম দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যারা কম নাম্বার করে রেখেছো স্কোর, তাদেরই একটু দুশ্চিন্তা রয়ে রয়ে যায়, ঠিক আছে, চাকরির ক্ষেত্রে। তো দেখো, তোমাদের যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে, তুমি যদি ফিফটি সেভেন প্লাস যদি নাম্বার যদি ক্যারি করতে পারো, ঠিক আছে, ইউআরের ক্ষেত্রে ফিফটি সেভেন প্লাস যদি তুমি ক্যারি করতে পারো, তোমার হান্ড্রেড পার্সেন্ট চাকরি হওয়ার চান্সটা কিন্তু রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, কারণ যতক্ষণ না রেজাল্ট প্রকাশিত হয় ততক্ষণ বলাটা যায় না। Ninety nine point nine percent chance তোমাদের রয়েছে ইউআরের ক্ষেত্রে ফিফটি সেভেন প্লাস যদি তুমি স্কোর করতে পারো, তোমার চাকরি আশা করি হয়ে যাবে। এটা তোমাদের হাই কাট আপ, এর বেশি কখনোই যাবে না, এর কমই যাবে। তোমার তোমাদের আমি একটা ধারণার ক্ষেত্রে বলছি, অনেকে সেফ জোন জানতে চেয়েছিলে যে কতজন কত হতে পারে। সেফ জোন আমার যতদূর মনে হচ্ছে ফিফটি সেভেন প্লাস যদি তুমি স্কোর করে থাকতে পারো, তোমার হান্ড্রেড পার্সেন্ট চাকরি হওয়ার চান্সটা রয়েছে, ঠিক আছে। ওবিসি এ এর ক্ষেত্রে তোমরা যদি ধরে রাখতে পারো, তোমাদের ফিফটি ফোর যদি প্লাস যদি স্কোর করতে পারো, fifty four O B C A fifty four যদি প্লাস স্কোর করতে পারো, আশা করি তোমার চাকরি হবে, ঠিক আছে। Ninety nine point nine percent chance কিন্তু তোমার রয়ে যায়, তোমার চাকরি হবেই। ওবিসি বি এর ক্ষেত্রে তোমাদের যে ছেচল্লিশ পয়েন্ট পঞ্চাশ থেকে পঞ্চাশ পয়েন্ট আশি কাট আপ তৈরি করা হয়েছে, এখানে কত কাট আপ যেতে পারে? তোমার যদি তোমার যদি ওবিসি বি এর ক্ষেত্রে বলো ফিফটি five point fifty five point আশি যদি তোমার স্কোর থেকে থাকে, ফিফটি ফাইভ পয়েন্ট আশি যদি তোমার স্কোর থেকে থাকে, ওবিসি বি এর ক্ষেত্রে বলছি, ফিফটি ফাইভ পয়েন্ট আশি যদি প্লাস স্কোর হয়ে থাকে তোমার চাকরি হওয়ার চান্সটা ninety nine point nine percent, ঠিক আছে। তারপর দেখো তোমাদের যে এসসি এসটি সমস্ত ক্যাটাগরির বলছি, এসসির ক্ষেত্রে তোমাদের এখানে যেটা তোমাদের সেফ স্কোর হতে পারে সেটা তোমাদের তোমাদের যে এসসির ক্ষেত্রে সেফ স্কোর সেটা কিন্তু তোমাদের ফিফটি ফোর পয়েন্ট আশি যদি তোমাদের হয়ে থাকে, ফিফটি ফোর পয়েন্ট আশি তোমাদের আমি মুখে বলে দিচ্ছি, ফিফটি ফোর পয়েন্ট যদি আশি যদি হয়ে থাকে তাহলে তোমার কিন্তু এসসির সেফ জোন বলে মনে করতে পারো, বা তোমার চাকরি ninety nine point nine percent হওয়ার চান্সটা রয়েছে এসসির ক্ষেত্রে আমি বলছি, ঠিক আছে। তোমরা যেগুলো হাই লেভেলের কাট আপ যদি যায়, তোমাদের আমি বারবার বলছি হাই লেভেলের এই কাট আপ যেতে পারে নাও যেতে পারে। যারা এর নম্বরের থেকে অতিক্রম করছো তাদের ক্ষেত্রে বলছি, এটা ইন্টারভিউয়ের মার্কসের বাইরে কিন্তু তৈরি করা কাট আপ, কারণ তোমরা দেখলে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু ইন্টারভিউয়ের থেকে বেশি কাট আপ চলে গিয়েছে নম্বরে। যদি দেখো তোমাদের আমি এসসির কাট আপটা বলছি, তারপর তোমাদের কিছু কথা বলবো সেটাও শুনি। এসটির এসটির কাট আপ তোমাদের যদি পঞ্চাশ প্লাস যদি হয়ে থাকে এসটি কিন্তু তোমার চাকরি হয়ে যাবে, ঠিক আছে। এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে তোমার যদি এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে যদি তোমার যদি ফর্টি এইট প্লাস নাম্বার থেকে থাকে তাহলে তোমার এক্স সার্ভিসম্যানের যে কোঠা সেটা তুমি পেয়ে যাবে আর তোমার চাকরিটা হয়ে যাবে, ঠিক আছে। মেটেরিয়াল স্পোর্টস পার্সন যেটা তোমাদের রয়েছে সেটা তোমাদের কিন্তু যদি পঞ্চাশ প্লাস যদি তোমার স্কোর হয়ে থাকে তাহলে তোমার চাকরিটা হয়ে যাবে। আশা করি তোমরা কাট আপ সম্পর্কে ধারণাটা বুঝতে পারলে যে তোমাদের কাট আপ কেমন যেতে পারে। এবার অনেকে আমাকে গাল দিবে কারণ আমি কাট আপ বেশি বলছি, অনেকে সহমত হবে যার কাট আপের নম্বর থাকবে। আমাকে যদি গাল দিয়ে তোমার মনে হয় যে তুমি চাকরি পাচ্ছ, অবশ্যই আমাকে গাল দিতে পারো, তাতে আমার কিছু যায় না, কারণ তোমরা চাকরি পালে সবথেকে খুশি হবো আমি, ঠিক আছে। কারণ তোমাদের একটু হেল্প করতে পারলে আমি সবথেকে খুশি হই, সেই কারণে চ্যানেলটা তৈরি করা। দেখো তোমাদের এখানে একটা কথা বলতে চাই, ফুড সাপ্লাই তোমরা দেখলে হাই কাট আপ গেল, এসএসসি জিডিতে হাই কাট আপ গেল, ওয়েস্ট বেঙ্গল পুলিশে হাই কাট আপ গেল, আগের বারের তুলনায় অনেক কাট আপ গেছে। আগের বারের তুলনায় তোমরা কাট আপ ধরে রেখো না। এবার তোমাদের দেখলে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু তোমাদের যে ইন্টারভিউ মার্কসের বাইরে তোমাদের কাট আপ হয়েছে সেটা কিন্তু অসম্ভব কোনো ব্যাপার নেই, সেটা হতেই পারে, ঠিক আছে। কারণ তোমাদের দেখো পিএসসি ফায়ার অপারেটর কিন্তু তোমাদের তেত্রিশ পয়েন্ট সাতষট্টি সামথিং কিছু কাট আপ গিয়েছিল সব ক্যাটাগরিতে। তুমি এটা এইটুকু ভেবে দেখো সব ক্যাটাগরিতে একই কাট আপ যায় কীভাবে, ঠিক আছে। তো আস এটা তুমি নিশ্চিন্তে থাকো যে তোমার কাট আপ কিন্তু বাড়বে, কাট আপ কম হবে না। যদি এই কাট আপটা মিলে যায়, তোমাদের যে কাট আপটা তৈরি করেছি সেই কাট আপটা যদি মিলে যায় সব থেকে ভালো হয়। কারণ তোমরা জানো তোমাদের কিন্তু ইন্টারভিউ হিউজ পরিমাণে দিয়েছে। দেখো তোমাদের ইন্টারভিউ সম্ভবত পাঁচ হাজার প্লাস কিন্তু ক্যান্ডিডেট দিয়েছে। তোমাদের ইন্টারভিউ কত দিয়েছে? পাঁচ হাজার প্লাস। কথাগুলো মন দিয়ে শোনো। সেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু দেড় গুণ ইন্টারভিউ দিয়েছিল, তাতে কিন্তু ইন্টারভিউ কত নম্বর বেড়েছিল সেটা তোমরা জানো সবাই, ঠিক আছে। যারা ইন্টার যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্যান্ডিডেট রয়েছে তারাও জানো। তো সেটা তোমরা আশা করে দেখতে পারো পাঁচ হাজার ছেলের মধ্যে তুমি যদি চোদ্দোশো বাহান্ন জনের মতো সামথিং কিছু সিট রয়েছে, সেই সিটে যদি ছেলেকে বাঁচতে হয় তো সেক্ষেত্রে ভাবতেই পারছো তোমাদের কাট আপ কেমন যেতে পারে। আমি যে তোমাদের যে কাট আপটা বললাম প্লাস স্কোর যে তোমাদের বললাম ফিফটি সেভেন, এইভাবে এবারের ক্ষেত্রে এইভাবে যদি তোমাদের নম্বরগুলো থেকে থাকে তোমরা সেফ জোন চলতে পারো, নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের সেফ জোন রয়েছে।
এই সংখ্যাগুলো যে রয়েছে এই সংখ্যার মধ্যে যদি কাট আপটা মিলে যায় তো খুব ভালো, ঠিক আছে? কারণ তোমাদের তোমরা এটুকু বিশ্বাস করো, সাড়ে পাঁচ হাজার জনের মধ্যে তারা চোদ্দোশো বাহান্ন জনকে বেছে নেবে। তো চোদ্দোশো বাহান্ন জনের মধ্যে যে কাট আপটা তৈরি হবে সেটাই তোমাদের ফাইনাল কাট আপ হবে, সেটাই তোমাদের মানতে হবে, ঠিক আছে? তো ভিডিওতে আমি তোমাদের এইটুকু বোঝা বোঝাতে চলেছি যে তোমাদের যে সাড়ে পাঁচ হাজার জনই রাখুক কেননা সেখানে চোদ্দোশো বাহান্ন জনকেই চয়েস করা হবে, বাদ বাকি জন তোমাদের ডিসকোয়ালিফাই হবে। এটুকুই সাফ সাফ কথা। এবার যার খারাপ লাগবে গাল দিতে পারে, যার ভালো লাগবে তারা একটা লাইক করতে পারো, ঠিক আছে, বা কমেন্ট করতে পারো। আমার যতটুকু ধারণা হয়েছে তোমাদের সাথে কথাবার্তা বলে সেই সম্পর্কে কাট আপ বানিয়েছি, কারণ তোমাদের ইন্টারভিউ কম সংখ্যক ছেলেপেলে দেয়নি, হিউজ পরিমাণে ছেলেপেলে দিয়েছে, সে কারণে এইভাবে কাট আপটা বানানো। জানো তোমরা ওবিসি বি এর সিট কটা রয়েছে, সাতাত্তর না ছিয়াত্তর সামথিং কিছু রয়েছে, সেখানে কিন্তু এগারোশো প্লাস ক্যান্ডিডেট দেখেছে। তো সবাই তো ইন্টারভিউ দিয়েছে, তাদেরকে তো ছিটকাতে হবে, ঠিক আছে? তোমার ব্যাপারটা বুঝো, তাদেরকে তো ছিটকাতে হবে, তো নাম্বারটা তো বাড়বেই সেক্ষেত্রে। এইভাবে তো সমস্ত ক্যাটাগরিতে গুলোতে ডাকা আছে, তো সেটাই বোঝানোর চেষ্টা করছি তোমাদের ভিডিওতে। কারো খারাপ লেগে থাকলে আমার কিছু করার নেই, সরি তার জন্য। যেটুকু আমি আমার আয়ত্তে আমি ভিডিওটা বানিয়েছি, মানে আমার যতটুকু মনে হয়েছে সেটুকুই বানিয়েছি। এটা তোমাদের ঠিকঠাক কাট আপ। এর পরবর্তীতে যদি হাই কাট আপ যায়, তোমাদের যেই নাম্বারগুলো বললাম ফিফটি সেভেন প্লাস, সেগুলো তোমাদের সেভ স্কোর হতে পারে। তো এইটুকুই ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।